প্রতিষ্ঠান আমরা বন্ধ করবো তাহলে আপনি প্লিজ প্লিজ এটা যদি করেন তাহলে আমরা সত্যি আপনার প্রতিষ্ঠান বন্ধ করবো।
পজিশন আপনি করবেন না, আমাকে টাইম দেন। টাইম না দিলে আমি কি করবো? আমাকে হুট করে আমি টাকা তো প্রস্তুতি নাই আমার কাছে, আমার কাছে তো প্রস্তুতি নেই টাকার।
প্রস্তুতি কতক্ষণ সময় লাগবে আপনার?
মোটামুটি আমাকে দুই তিন দিন টাইম দিতে হবে।
না, দুই তিন দিন সময় আপনাকে দিতে পারবো ভ্রাম্যমাণ আদালত।
টাইম দিন না দিলে আমি দিতে পারবো না। এই থামেন আপনি, যান ওদিকে যান।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি কাস্টমারগুলো কাস্টমারদের একটু বের হইতে বলেন।
আমাকে সময় দেন, আমি দেবো। আপনি যেহেতু আপনি পঞ্চাশ হাজার ফাইন করছেন,
এখানে যারা কাস্টমার আছেন কাইন্ডলি তারা বের করে বের হয়ে যাবেন। যাদের কেনাকাটা শেষ হয়ে গেছে তারা বের হয়ে যাবেন। আমরা এই প্রতিষ্ঠান সিলগালা করব না, আপনার প্রতিষ্ঠান আমি সিলগালা করবো।
আমাকে দুই তিন দিন সময় দেন, আমি টাইম দিব।
আপনি অনেক কথা বলছেন, অনেক কথা বলছেন আপনি।
আপনি আপনি প্রমাণ না করে আপনি আপনি পুরা ছেলেবেলা করবেন, এটা তো হয় না।
আরে তালা কিনতে পাওয়া যাবে, আপনি আপনি কোর্টে যান।
আপনি প্রমাণ করেন, আপনি প্রমাণ করেন,
আরে ভাই, আপনার কোনো কথা থাকলে, আমার বিচার আপনার পছন্দ না হলে আপনি কোর্টে যান, সমস্যা নেই।
আপনি প্রমাণ করেন। আপনি প্রমাণ না করে ফাইন করতে পারেন না তো কেন ফাইন করবেন?
সময় দিতে হবে না আমাদেরকে।
আপনার টাইম আপনি হুট করে একটা পয়সা আমাদের টাকা থাকতে হবে, স্টক থাকতে হবে তো। আমাকে আপনি আমার সময় দিবেন না, টাকা চাইবেন আমি দিয়ে দিব, টাকা দিব তো, আপনি বলছি তো। আপনি পঞ্চাশ হাজার ফাইন করছেন, আমি দিতে চাইছি, আমি দিয়ে দেবো। আমাকে দুই দিন সময় দেন, আমি সময় দেন একটা দিন।
আপনার প্রোডাক্টও আমরা জব্দ করব।
যারা কাস্টমার বের হয়ে যান,
আপনি ইন্ডিয়ান বলে যে প্রোডাক্টগুলো বিক্রি করছেন সেগুলো তো ইন্ডিয়ানরা কোনো প্রমাণ
আপনি সব নিয়ে যান, আপনার ক্ষমতা দিয়েছে, আপনার সব নিয়ে যান।
সময় দিন।
একটু মানুষ ছোট কিন্তু কথা বেশি।
আমি আপনার সাথে কথা বলতে আগ্রহী। এটা অভিযোগ।
তাহলে এটা আপনি নিয়ে যান। সন্ধ্যার পরে একটু আমাকে দুই তিন ঘন্টা টাইম দেন, আমি
এই
তাহলে আমি বিকেলে দিয়ে দিচ্ছি।
দুই তিন ঘন্টা পরে আমি একটু আমি অ্যারেঞ্জমেন্ট করে আমি অ্যারেঞ্জমেন্ট করে আমি দিয়ে দেবো।
কথা একটু কম
দুই তিন ঘন্টা আপনার চার ঘন্টা।
সমস্যা না।
আমি অ্যারেঞ্জমেন্ট করে দিচ্ছি, যেহেতু কমিটমেন্ট করছে, যেহেতু পঞ্চায়েতে স্যার ফাইন
আরে
পোশাকের বাজারে প্রথম অভিযান তো, এই
করছে।
নিউট্রাল হন হয়ে একটু
জন্য আপনারা খুব উত্তেজিত হয়ে গেছেন।
না ঠিক আছে, আমার দুঃখটা এখানে স্যার।
নেক্সট টাইম এসে
আমরা নওগাঁ শহরে, আমি একটু বলি, আজকে স্যাররা আসছে, আমার মনটা খুলে
না দেখেন, এই যে ঢাকা থেকে দেন, আমরা কি করবো বলেন তো স্যার?
নেক্সট টাইম এসে যদি আপনাদের প্রমাণক আমরা না পাই, সেক্ষেত্রে সর্বোচ্চ সাজার আওতায় নিয়ে আসবো আপনাকে।
কথা বলার একটা সুযোগ হয়েছে। আমি বলি স্যার, আজকে আমার এখানে চল্লিশ জন চল্লিশটা ছেলে মেয়ে কাজ করে, তাদের বেতন চার হাজার থেকে পাঁচ হাজার আট হাজার টাকা বেতন, তারা সংসার চলতে পারে না।
এই পঞ্চাশ হাজার জরিমানা, এটা সতর্ক করলাম আপনাকে, এটা মনে রাখবেন।
যাক এই সময়।
এই এই মহিলাগুলো।